আমি সাধনা সম্পর্কে আগের বিভিন্ন বক্তব্যের মধ্যে নানাভাবে বুঝাতে চেষ্টা করেছি। আজ আমি আর একটা নূতন দিকের দিশা দিতে চলেছি। যেমন সাধনার তিনটে ধারা, সাধন, সিদ্ধ, প্রবর্তক। এখানে আমি একটা আলু দিয়েই সাধারণভাবে উদাহরণ দিই। আমি আলু নিলাম, কড়াতে আলু দিয়ে প্রথমে সিদ্ধ করতে গেলাম। সিদ্ধ করতে যেয়ে আলুটা আগুনের তাপে সিদ্ধ হলো, তাহলে কি এলো? সাধন, আমার প্রস্তুতি, আলু নেওয়া, সিদ্ধ, আলুটা সিদ্ধ হলো। তারপরের দিকটা প্রবর্তক, অর্থাৎ আলুটা তেল লবণ দিয়ে মাখিয়ে তা খাওয়ার উপযুক্ত বা পরিবেশন করা হলো। তদ্রূপ সাধনার পথে আমাদের জীবনযাত্রার মূল্যবোধ ঠিক এমনভাবে ধীরে ধীরে আমাদের প্রবেশ করতে হয়। সেই প্রবেশকালে যে গতিপথ ধরে আমাদের এগিয়ে চলতে হয়, সেই গতিপথের দিশান্তে আজকের আমার আলোচ্য বিষয় থাকবে যে আমরা যে যজ্ঞ করি, যজ্ঞ কি, আমরা কেন যজ্ঞ করব, এই যজ্ঞ করলে আমাদের সফলতা কি আসবে, আমরা কেমনভাবে তার সফলতা পাব, সে বিষয়ে আমি আংশিকভাবে আলোচনা করতে চেষ্টা করছি এবং এরপরেও আরও অন্য কোনো পর্বে আবার আমি নূতনভাবে আরও বিশদ ব্যাখ্যা দিতে চেষ্টা করব। ঈশ্বর সাধনে যজ্ঞ আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকাতে। প্রথম কথায় আসি, যজ্ঞ মানে উপযুক্ত। আমরা যদি সাধন পথে উপযুক্ত হতে চাই তাহলে উপযুক্ত পথ ধরা আমাদের দরকার। যে পথে গেলে আমরা ঈশ্বরের প্রাপ্তি লাভ করতে পারি। আমাদের ঈশ্বরের কৃপা লাভের অনেক দিক আছে, কিন্তু তার ভিতরে যজ্ঞকে বেশি প্রাধান্য দেওয়া হলো। এরও তো একটা বিশেষ কারণ অবশ্য আছে। প্রথম কারণ, বীজ আমাদের কাছে আছে, কিন্তু বীজ ছাড়া কি বীজ বপন করা যায়? সেই ক্ষেত্রে বীজ ছাড়া জমিতে বীজ বপন করতে হলে সেখানে আমরা ফসল পাব না। তাতে কি ফসল হয় বা গাছ হয়? হয় না। তদ্রূপ সাধন পথে পরিপাটিভাবে ঈশ্বরের প্রাপ্তির জ্ঞান ব্রহ্মে পৌঁছাতে গেলে যজ্ঞ করা অতি প্রয়োজন। সাধকের ক্ষেত্রে অন্যভাবেও সাধনা হয়, কিন্তু তার প্রাপ্তি করতে অনেক কাল বিলম্ব করতে হয়। যেমন মন্দিরে বসে সাধনা করা, শ্মশানে বসে সাধনা করা, কোনো নির্জনে বসে সাধনা করা, সদা সর্বদা সাধন পথে নিয়োজিত থেকে সাধনা করা, কোনোটাই কিন্তু ভুল নয়। সবটাই ঈশ্বরের সাধনের পথ। তার ভিতর যজ্ঞ করে ঈশ্বরের সাধন সর্বশ্রেষ্ঠ, কারণ যজ্ঞ ঈশ্বরের সাধনার প্রধান পথ। প্রকৃত ভূমি যজ্ঞতে মহামূল্যবান যন্ত্র বসানো হয়। এই যন্ত্রে ভূজ্যপত্রের উপর যন্ত্র এঁকে মহামন্ত্র বসিয়ে দেবদেবী, মুনি ঋষি, যোগী মহামানবদের আহ্বান দেওয়া হয়। যজ্ঞের যন্ত্রে তাদের বসানোর ব্যবস্থা করা হয়, জায়গা দেওয়া হয়। একটু মূল লক্ষ্য স্থির করে চিন্তা করলে, মনচিত্তে শক্তির গভীরে প্রবেশ করে ফেললে ঠিক তখনই যজ্ঞের আগুন জ্বলছে আর পুড়ছে কাঠ। আমরা কাঠের পোড়া দাহিকার দর্শন করছি, যজ্ঞের তাপ উপভোগ করছি, সেই সঙ্গে সংযোগ শক্তি, ঈশ্বর শক্তির পূর্ণ উপলব্ধি করছি। ঠিক অন্যভাবে আগুনের কাঠ পুড়ছে, দাহিকা হয়ে আগুন জ্বলছে, আমাদের তপ জপ হচ্ছে, কাঠ জ্বলছে, আমরা কি আর কিছু পুড়ছে বা পুড়ছে না, আমরা কোনোটাই কি উপলব্ধিতে আনতে পারছি? আমরা উপলব্ধিতে আনতে পারছি না। কিন্তু যজ্ঞের যে তপ জপ শক্তি প্রবেশ করানো হয়, তখন আমাদের দেহ থেকে পাপ তাপ গ্লানি দাহিকার মতো ধীরে ধীরে আগুনের যেমন কাঠ পড়ে, তদ্রূপ আমাদের দাহিকা শক্তি দ্বারা তপ জপের ভিতর দিয়ে পাপ তাপ গ্লানি সরে যায়। এক বারতা অনুভূতির মধ্যে আমরা আনতে চেষ্টা করি না।
তপ জপের মাঝখানে যেমন কাঠ পুড়ছে, আগুনে জ্বলছে, ঠিক তেমন আমাদের জপ তপের মাঝখানে আমাদের পাপ তাপ অন্ধকার দূরে সরে যাচ্ছে। আমাদের জীবনের যত গ্লানি, জন্ম জন্মান্তরের সকল পাপ গ্লানি খুব দ্রুত সরে যায়, পুড়ে যায়। যদিও তা দেখানো বা বোঝানো সম্ভব নয়। সাধক তার সাধন কর্ম দ্বারা ধীরে ধীরে সেই প্রাপ্তি উপলব্ধিতে আনতে পারে। এক সময় সাধক তার আত্মপ্রকাশ ঘটাতে পারে, জগতে আর পাঁচজন সেই প্রাপ্তির সমাদর পেতে পারে। এই কর্ম হতে সাধক মহাজ্ঞান ব্রহ্মে ব্রহ্মার পূর্ণ ব্রহ্মজ্যোতি প্রাপ্তি হয়। এখানে আর একটু বলার আছে, সাধকের তার নিজস্ব ভূমিকায় হিংসা, লোভ, লালসা, অহংকার ভাব বা অন্যকে ছোট করা ত্যাগ করতে হয় সাধকের। তাহলে সাধক তার ঈশ্বর প্রাপ্তি শক্তির দ্বার, জ্ঞানদ্বার, জ্ঞান ব্রহ্মের ব্রহ্মদ্বার অবশ্যই খুলতে পারে। এবার আসি যজ্ঞকুণ্ডের চারটি কোণ থাকে, ঠিক যেমন সৃষ্টি ব্রহ্মার চারটি দিক প্রধানভাবে থাকে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, তেমন আমাদের প্রধান দিক তদ্রূপ আমাদের সাধন পথের প্রথম চারটি দিক, এই চারটি দিককে ব্রহ্মার চতুর্মুখ বলা হয়, কাম, অর্থ, মোক্ষ, শান্তি। আমরা সচরাচর বলে থাকি ব্রহ্মার চারটে মাথা, কাম, কামনা করার, কামনায় ভাবা, কামনায় চলা, কামনায় ঈশ্বরের কর্ম করা, অর্থ যেন কর্মের সফলতা আসে, সৃষ্টি ব্রহ্মার পূর্ণ সংযোগ শক্তি যেন পূর্ণ হয়, দেহ মন অন্তর যেন সেই ভাবময় ভাবের জগতে প্রবেশ করে, মোক্ষ জীবনকে, মনকে, ঈশ্বরের সাধনকে, জীবনের সব কিছু উপেক্ষা করে মূল লক্ষ্যবস্তুতে প্রবেশ করায়। শান্তি এর ভূমিকা সচ্চিদানন্দ অর্থাৎ সত্যের চিত্তশক্তি পূর্ণপ্রাপ্তিপূর্বক পরমেশ্বর শক্তি জয় করিলে তবে তার পূর্ণ শান্তি মেলে। এখানে যজ্ঞকুণ্ডতে ব্রহ্মার চার মুখের আংশিক বর্ণনা দিলাম। আগের দিনের যোগী ঋষি মুনিগণ যজ্ঞতে ব্রহ্মজ্যোতির হতে সাধনার পথ দেখাতেন। এখানে এবার আমি আর একটা যজ্ঞের ভাবের ব্যাখ্যা দিচ্ছি। আমাদের দেহ তৈরির পাঁচটা বস্তু দ্বারা তৈরি হয়, তদ্রূপ এই যজ্ঞকুণ্ডতে পাঁচটি সৃষ্টিভাব, পাঁচটি শক্তিভাব, পাঁচটি সাধনভাব আছে। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বম। সাধনা করতে গেলে এই পাঁচটি সাধন মুদ্রার প্রয়োজন। তার ভিতরে কার অবগাহন শক্তি মুদ্রা মোচন চায়। ক্ষিতি মানে মাটি, সৃষ্টি যোনিমুদ্রা, অপ মানে জল, জীবনদার মোচন মুদ্রা তেজ, অগ্নি প্রজ্বলিত ব্রহ্মজ্যোতি মুদ্রা, প্রজ্বলিত দ্বারে দ্বার যজ্ঞ মুদ্রা, যজ্ঞসূত্রে প্রবেশ তার হতে পারে। মরুত বায়ু মহা সহনজ্যোতি সহন গতি, সদা প্রবেশিত দেহঘরে প্রাণ যায় অপের দ্বারে, বোম শূন্য মহাশূন্য মহাসরোবরে শিবরূপ ধরতারে। ওরে পঞ্চদ্বার পঞ্চস্বর পঞ্চগতি পূর্ণ করতে করমতি যোগ্যতার আদি মূলে ঈশ্বর রবে তোমার সাধন কুলে, তাই যজ্ঞ করো মন খুলে।